নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি নিরামিষ ওলের ডালনা। খেতে দারুণ সুস্বাদু হয় বন্ধুরা, নিরামিষ দিনের দারুণ রেসিপি। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি এখানে ওল নিয়ে নিয়েছি। ওল এখন বাজারে প্রচুর পাওয়া যায় আর খেতেও খুব সুস্বাদু লাগে। দেখুন, ওলগুলোকে খুব ছোটো ছোটো পিস করে কেটেছি আর নিয়েছি ডুমো ডুমো করে আলু আর ভেজানো ছোলা। এই দিয়েই আমার রেসিপিটি আজকে করব। সম্পূর্ণ ঘরোয়া রেসিপি। যারা ওল খেতে পছন্দ করেন না তারাও খুব ভালোবেসে খাবেন। দেখুন, একটা মশলার পেস্ট করে নিচ্ছি। নিলাম কিছুটা আদা, একটা বড় সাইজের টমেটো আর নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে নেব। এবার সুন্দর করে একটা মিহি পেস্ট আমি করে নেব। দেখুন, পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পেস্টটা করে নেব। পেস্টটা হয়ে গেছে, একটা বোলের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো জল, সামান্য লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে এবার ওলগুলোকে দিয়ে দেব। ওলগুলোকে আমি 80% ভাপিয়ে নেব, পুরোটা সেদ্ধ করব না। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। এবার আরেকটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে জল দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরকমভাবে মশলা করে কিছুক্ষণ রেখে দিলে বাটা মশলার মতো স্বাদটা পাওয়া যায়। দেখুন, হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিলাম। এদিকে আমার ওলটাও সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে দেখুন, ওলটা 80%-এর মতো সেদ্ধ হয়েছে। পুরোটা আমি সেদ্ধ করব না, তাহলে একদমই গলে যাবে। এবার আমি জলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। সব ওলগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু নিরামিষ পদ, একটু তেলটা বেশি করেই দিলাম। ওলগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ। সুন্দর করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নেব। দেখুন, রঙটা চেঞ্জ হয়ে গেছে, ভাজাটাও আমার হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি।
সব ওলগুলোকেই তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওই একইভাবে হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব। আলুটা কিন্তু বন্ধুরা একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হবে। এবার ঢাকা চাপাটা তুলে দিলাম। আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। নিরামিষ পদে বন্ধুরা একটু তেলটা বেশি লাগে। এবার আরেকটু তেল আমি অ্যাড করে দিয়েছিলাম আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে 1 চামচ আর সামান্য হিং দিয়ে দিলাম। নিরামিষ পদে বন্ধুরা একটু হিং দিলে খেতে ভালো লাগে। এবার দেখুন যেটা আদা আর টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় আমি ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য লবণও দিয়ে দিলাম। যেহেতু ভাজাতে আমি লবণ দিয়েছিলাম এই জন্য অল্প অল্প করে লবণটা দিলাম। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো ছোলাগুলো। ভেজানো ছোলা দিলে এই ওলের তরকারি বা পেঁপের তরকারিতে খেতে দারুণ লাগে। দেখুন মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুটাকে দিয়ে আমি 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাহলে আলুটাও সেদ্ধ হবে। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিইনি, এই ভাজার সময়তে বা কষাবার সময়তেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম দেখুন ভাজা ওলগুলো। ওলগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আলুর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আবারও আমি 2 থেকে 3 মিনিট এটা কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। দেখুন জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। খুব বেশি জল আমি দিইনি বন্ধুরা, এটা একটুখানি রসা রসা মতো হবে, ওই জন্য আমি খুব বেশি একটা জল দিলাম না। দেখুন ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এই মশলাটা আমি বাড়িতে তৈরি করে রাখি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোটা গরম মশলা। ভালো করে শুকনো খোলায় আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে গুঁড়ো করে কৌটোতে রেখে দিয়েছিলাম। যে কোনো নিরামিষ পদে এই মশলাটা দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি।
মিষ্টিটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন, যেমন তরকারি সেরকমভাবেই দেবেন। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য গরম মশলা আর ঘি। ঘি গরম মশলা এই ওলের রসাতে বা ওলের ডালনাতে দিলে খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। নিরামিষ দিনে এটি একটি দারুণ রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এভাবে, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।